দর্শক, কুয়াকাটা আপডেটের অফিসিয়াল পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মুন্সি ইউসুফ। দর্শক, মহিপুর বাজারে আজকে সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে কিন্তু ঘটে গেছে একটা অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা। আপনারা জানেন যে মহিপুর বাজার এটি একটি অনেক পুরনো বাজার এবং জনবহুল এবং বড় একটি বাজার এই কলাপাড়া অঞ্চলের ভিতরে। এই বাজারে আজকে সকালবেলা বিদ্যুৎ অফিসের বিদ্যুৎ অফিসের লোকেরা কোনো রকমের পূর্ব নোটিশ এবং পূর্ব কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ করে এসে মার্কেটের বিদ্যুৎ লাইন কিন্তু তারা বন্ধ করে দিয়ে গেছে, যার কারণে ভোগান্তিতে পড়েছে মহিপুর বাজারের শত শত ব্যবসায়ী এবং এখানের যারা কর্মচারী এবং যারা গ্রাহক বা সেবা প্রত্যাশী রয়েছেন কাস্টমারেরা, তারা এই বাজারে এসে সেবা পাচ্ছেন না। এবং বাজারের সমস্ত ব্যবসায়ীরা আপনারা দেখতেছেন যে এখানে জড়ো হয়েছে, তাদের প্রত্যেকের দোকানে কিন্তু বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন রয়েছে। এখানে তাদের অভিযোগটি রয়েছে যে তারা আসলে দুই একজনের বিদ্যুতের বিল বকেয়া রাখলেও এই বাজারে কিন্তু মোস্ট পার্সেন্ট অর্থাৎ ম্যাক্সিমাম লোকের বিল কিন্তু পরিশোধ করা রয়েছে। তারপরও তাদের কিন্তু এই বিদ্যুৎ বিল একজন বা দুজন ব্যক্তির কারণে কিন্তু তারা কিন্তু এই সমস্ত বাজারের এই নিউ মার্কেটে সংলগ্ন নিউ মার্কেটের সমস্ত লোকদের এবং বাজারের ভিতরে যে গলিটি রয়েছে এই গলির সমস্ত বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করা হয়েছে, যার কারণে তারা কিন্তু এখন দোকান বন্ধ রেখে সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আসলে আমরা জানতে চাইবো এখানে যারা ভুক্তভোগী রয়েছেন ব্যবসায়ীরা, তাদের কাছে জানতে চাইবো যে আসলে তাদের বিদ্যুৎ লাইন কেন বিচ্ছিন্ন করা হয়েছে এবং তাদেরকে পূর্ব কোনো নোটিশ দেওয়া হয়েছে কিনা এবং তারা এই বিষয়ে কোনো অবগত আছেন কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আমরা সকালবেলা আইসা দেখি যে আমাদের বিদ্যুৎ নাই, আমরা দোকান খুলতে পারতেছি না। বিদ্যুৎ ছাড়া তো আমাদের ব্যবসায়ীরা দোকান খোলা সম্ভব না। আর কেন বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন হয়েছে জানি না সঠিক। আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করা, গেল মাসের বিদ্যুৎ বিল পরিশোধ, সকল বিদ্যুৎ বিল পরিশোধ করা, অন্তত কোনো বিদ্যুৎ বিল আমার কাছে পাওনা নাই, কিন্তু আমাদের নিউ মার্কেটে পুরো সবটা জায়গায় লাইনগুলো সব বিচ্ছিন্ন।
তো দর্শক, আপনারা শুনলেন এই যে মুন টেলিকমের স্বত্বাধিকারী আহ মিল্টন ভাই, তিনি বললেন যেভাবে আসলে তাদের বিল বকেয়া না থাকার পরেও তাদের কিন্তু লাইনটি তাদের সমস্ত সংযোগগুলো কিন্তু বিচ্ছিন্ন করে তারা চলে গেছে। বিদ্যুৎ অফিসের এই অনিয়ম এবং তাদের এই খাম খেলাপি এবং তাদের ইচ্ছা মতো যে কার্যকলাপ সেটা কিন্তু তারা নিয়মিত এটা ই হয়ে গেছে মহিপুরে। কারণ এখানে যে আসলে যে অনিয়মটি বিদ্যুৎ অফিস করতেছে সেটা হচ্ছে যে গ্রাহকের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তাদের লাইন বিচ্ছিন্ন করে, তাদের সংযোগের জন্য তাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, এরকম অভিযোগ অনেকে করতেছে এবং এই অভিযোগ আমাদের কাছে প্রতিনিয়ত আসতেছে। আমরা এখন জানতে চাইবো এখানে প্লাস্টিকের বা সিলভার ব্যবসায়ী বা মোহাম্মদ বেলাল হাওলাদারের কাছ থেকে যে আসলে কেন লাইনটি বিচ্ছিন্ন করা হয়েছে এবং এ ব্যাপারে তিনি কিছু জানেন কিনা এবং তার সাথে কিরকম আচরণ তারা করেছে এবং নোটিশ তারা কেন তারা লাইনটি কেটেছেন।
আসসালামু আলাইকুম। আমার প্লাস্টিকের দোকান বেলাল ক্রোকারিজ। আর সকালবেলা আমার দোকানের সামনে আইছে, আইয়া লাইনটি তারা বিচ্ছিন্ন করে দিয়েছে। আমি জিজ্ঞেস করছি, স্যার বিচ্ছিন্ন করেন কেন? আপনার কাছে বারোশো টাকা বিল আছে। তো আমি বলছি, স্যার টাকাটা তো আমি দিয়ে দিই, আমার লাইনটা কাটেন না। এখন কইতেছে আপনি কি আমাকে চেনেন? আর একজনে এই সামনে এখানে, এই যে এজিএম স্যার, এরকম অশালীন ভাবে এরা গুল দিয়ে আমাদের খারাইছে কয়েকজন। আমি ডাকলেন আপনি কি এখানে? আমি কই সন্ত্রাসী টাইপের।
সন্ত্রাসী সন্ত্রাসী টাইপের।
হ্যাঁ কইতেছে, আরে ডাক লইছে কেন, এ কি, আরে পুলিশে ধরাই দাও, ওই থানায় আরে মামলা দাও নিয়ে। আমি কই স্যার আমি তো অবাক, আমি তো আমি তো বুঝতে পারি নাই, অন্যান্য সময় তো আসলে আমার টাকা দিয়ে দিতাম, এইভাবে করছি। কিন্তু হেরা পরে লোকজন জড়ো হয়েছে, এইবার হেরা মেন লাইন কাটিয়ে দিয়ে চলে গেছে।
তো দর্শক, আপনারা শুনলেন যে প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগী একজনের বক্তব্য, তিনি আসলে ওই সময় উপস্থিত ছিলেন। তারা একটি গাড়ি নিয়ে পুরো একটি টিম এখানে এসেছেন এবং যখন একেবারে ভোরে সূর্য ডাকার সাথে সাথেই কিন্তু আসলে বাজারে ব্যবসায়ীরা সকলে কিন্তু উপস্থিত ছিলেন না বাজারে, হ্যাঁ, তখন কিন্তু তিনি একাই ছিলেন এবং তাকে ঘিরে ধরে এবং এক রকমের ভয়ভীতি দেখিয়ে তাকে কোনো কথাই তারা কিন্তু বলতে দেয়নি এবং তার সাথে যে অন্যায় এবং জুলুম করা হয়েছে সেটা কিন্তু স্পষ্ট। এবং এখানে আপনারা দেখতেছেন বাজারের সমস্ত ব্যবসায়ীরা কিন্তু এর প্রতিবাদে সবাই একত্রিত হয়েছেন এবং পুরো বাজার কিন্তু এখন বন্ধ রয়েছেন, বিদ্যুৎবিহীন রয়েছেন, বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছেন মহিপুর এত বড় একটি বাজার। তো দর্শক, আমরা আরো দু একজনের কাছে জানতে চাইবো আসলে যারা এই এই ভুক্তভোগী রয়েছেন তারা তাদের কাছ থেকে আরো দু একজনের কাছে জানতে চাইবো।
বিল দেওয়া একটু বলেন, বিল দেওয়া।
যে আমরা দীর্ঘদিন ধরে বাজারে ব্যবসা করি, আমাদের অধিকাংশ লোকেরই বিল দেওয়া। তো আমিও আমার কোনো সময় এরকম জরিমানাও আসে না, বিল দিছি, কিন্তু সকালে দোকান খোলার পরে দেখি লাইন বিচ্ছিন্ন। তা একাধিকবার তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, তাদের ফোনে ওরা পাই নাই। এবং আমাদের ব্যবসায়ী পার্শ্ববর্তী ব্যবসায়ী বেলালের কাছে জিজ্ঞাসা করলাম, তাকে খুব তার সাথে খুব এরকম জুলুম অত্যাচার করছে, তাকে হজমনি করে অপমানজনক কথাবার্তা বলছে, এইটা মামলার হুমকি দিয়েছে, ওসিকে ধরাই দেবে, এই ধরনের কথাবার্তা বলছে। কে বলছে আমরা এটা নিজে বিচার চাই এখানে, এবং অতি শীঘ্রই এই লাইনের ব্যবস্থা করা হোক এবং ততক্ষণিকভাবে আমরা এটা প্রশাসনের কাছে এবং যারা এই লাইনের কারেন্টের অফিসার যারা আছেন এটা তদারকি করেন এবং সাথে সাথে অচিরেই তাড়াতাড়ি আমাদের এই কারেন্টের ব্যবস্থা করে দেয়।
সংশ্লিষ্ট সংশ্লিষ্ট তো দর্শক, আপনারা শুনলেন যে আসলে এখানে যে ঘটনাটি অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেছে এ নিয়ে আসলে পুরো বাজার ব্যবসায়ীরা কিন্তু ক্ষুব্ধ এবং তারা দ্রুতই এই সমস্যার সমাধান এবং নিষ্পত্তি চাচ্ছেন। তারা দ্রুত তাদের বিদ্যুৎ সংযোগ সচল করা হোক এই দাবি জানাচ্ছেন এবং সাথে সাথে এখানে যে আসলে এই যে বেল্লাল হাওলাদারের সঙ্গে যে আসলে তারা অনাকাঙ্ক্ষিত যে দুর্ব্যবহার করেছেন সেজন্য তারা আসলে বিচার বিচারের দাবি জানিয়েছেন। আসলে বাজারের ব্যবসায়ীরা তারা আসলে যেমনটি জানিয়েছেন যে এই বাজারে কিন্তু আসলে বিদ্যুৎ বিল তেমন কিন্তু বকেয়া নেই, হ্যাঁ, তারপরেও তারা খামখেয়ালি ভাবে অর্থাৎ তারা গায়ের জোরে একরকমের এসে তারা কিন্তু পুরো বাজারকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে গেছেন এবং এই জন্য এই মহিপুরের বাজারটি কিন্তু এখন একবার অচল অবস্থায় পড়ে রয়েছে। তো দর্শক, আমরা এই ছিল আমার কাছে মহিপুর বাজারের বাজার থেকে সর্বশেষ।